উনিশশো সাতচল্লিশ সালে আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল আর এই স্বাধীন ভারতবর্ষেই মানুষ কি রাস্তায় একা চলতে পারবে না ওই দেখুন ওই দেখুন তার উদাহরণ উদাহরণ দেখলেন তো প্রকাশ্য দেওয়ালোকে স্কুল ছাত্রীকে অপহরণ এ কোন ভারতবর্ষ আমরা তো এই ভারতবর্ষ চাইনি না না এখানে শেষ নয় ওই দেখুন ওই দেখুন আর একটা ঘটনা ভাই রেবি দাদা এক ভাই আর এক ভাইয়ের বুকে ছবি বসিয়ে দিল এ কোন ভারতবর্ষ না না আর তো চুপ থাকা যায় না জানতে হবে জানতে হবে মাস্টার মাইন্ড কে আমি আমি ভুবন ঘরাবি ভুবন ঘরাবি এত ভালো কাজ করি কাজ করি তবু লোকে বলে হারাবি আরে এ সমস্ত বস্তা পুরনো ভিলে নামিল আমি দু হাজার চব্বিশ সালে বিচক্ষণ ভিলে আমি সোনার সংসার করি ছাড়গা দুবাই থেকে বোম্বাই চলে নারী বাঁচা ধ্বংস পুড়িয়ে ওরা বোঝা চাই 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 দু হাত হতে টাকা চাই না আর আমি চুপচাপ বসে থাকতে চাই না এত একটা তো মানুষ তো এবার কোথাও উদা হয়ে যেতে পারে না যতক্ষণ না আমার সামনে রেজায়কে আমি কোথাও খুঁজে পাচ্ছি আমি কাউকে ছাড়বো না ছাড়বে না যত হোক সে তো আপনার স্বামী আর হ্যাঁ এখানে খুঁজে আসবেন খুঁজে আসবেন আগে থেকে জানতাম আমি আপনার কথার মধ্যে কেমন যে একটা গন্ধ অনুভব করছে ভুবন বাবু কি বলতে যাচ্ছে আমি এটাই বলতে যাচ্ছি গতকাল সন্ধেবেলা আমার সামনে লিলিশ রায় আপনার হোটেল এসেছিল আপনি তাকে ডেকেছিলেন বলে কিন্তু আর দুদিন হয়ে গেল টাকার কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না দেখুন হয়তো কোনো নারী জগতে তো আমি ভারা ঘন্টা সময় দিচ্ছি এই 24 ঘন্টার মধ্যে সমস্যা মিললে যাই যদি কোথাও না খুঁজে পাই তোকে আমি ছাড়বো না খাত্রা সে খেললে موت প্রাণ চলেই যায় চলেই যায় ছোটও হতেও হতেও তারপর जरूर ভালো করে শুনেনা

এবার চলবে এই ভুবন ঘরবি ঘরবি ভুবনময় தாண்டவ লীলা তি আমার থেলে আসা স্মৃতি আমার অবিশ্যা অবশ্য অবিশ্বা প্রলয় আমার জীবনে একটা অভিশ্বা তাই প্রলয় আমি ভুলতে চাই কারণ কারণ ষোলয় তার এই পৃথিবীতেই নেই তাই তো তাই তো প্রদীপকে আমি আমার জীবন সঙ্গে হিসেবে বেছে নিয়েছি প্রদীপকে নিয়ে ডাহার একটা একটা স্বপদে গেছিলাম আমি ঘুমের করে আমি ঘুমের ঘরে প্রদীপের গায়ের ওপর ঢুলে পড়ছি আর তখন আর ঠিক তখন প্রদীপ যেন আমাকে সে বলছে ঢলে যেতে যেতে ডুবে গেল শেষে ঢলে যেতে যেতে ডুবে গেল তিনি সে রাতের গভীর আধারে মনে ওড়ে তিনি চেনা চেনা কত জানা জানা তিনি চেনা চেনা কত জানা জানা পাশে সুখিয়ে যাওয়া ফুলের মতো পুরিয়ে যাওয়া সময় যত সুখিয়ে যাওয়া ফুলের মতো পুড়িয়ে যাওয়া সময় যত আসিয়ে দিলে কোন বিশ্বরঙের রাতে তুমি ছিল মাঝে তিনি আনো নাই বাইল সাজের আনো সাজিয়ে দিও জীবন নতুন সাজে চিনা চিনা কত জানা জানা

টি বিয়ানি ব্যবসা মোটর রে রাম নবীর চলছে ব্যবসা মোটর রে চলছে যে মোদ চক্র খাবারের কি বক্সে পাচার হচ্ছে হিরোইন এবং অল্পবয়সী মেয়েদের কিনে বিদেশে കൊচ্চ পাচার এটাই তো তোমার ভালো কাটবা ডট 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 একসাথে এক বান্ডিল খারাপ খবর নিয়ে সে ভয় দেখাচ্ছি না কিছু পেতে চাইছি মানে যদি পাই এক কোটি জানবে না কেউ তোমার এই গোপন ঘাটি আরে এক কোটি কেন তুই চাইলে আমি তোকে দু কোটি দিয়ে দিতাম এই নে ধর টাকা পুলিশ আমার কাছে বিখ্যাত আর সামান্য নাচ নেওয়ালি আমার কাছে এক কোটি চাই এই রাধা এই রাধাধা আচিস না উপরে গেছি এই না রাধা না অনেক কিছু না আমি কেমন আছো আমি কেমন আছি নিজের কাছে জানি জানি তোমার কি আছে আছে আমার মনে জানি না আমি কেমন আছি এ কে আটিস কে নিয়ে ডেডলাইন বলতো রে আমি ভুবন ঘরমি আমি এত ভালো কাজ করি তো ভুলোকে বলে হারামি হারামি হারামি

বগলে মাদ্রে এই বিষয়ে ঘুমায় যায় ঠিক আছে ঠিক আছে আমি তোমাকে দশ হাজার টাকা দিচ্ছি আজ তোমার আর ভিক্ষা করতে হবে না এই নাও ধরো টাকা অন ধীকারি দান করলে ভগবান মনে পালো রাখু সৈত্য মৃত্যু ঘটুকু আমি তোমার ভালো চাচ্ছি আর তুমি আমার মৃত্যু কামনা করছো বুঝেন না কে বুঝেন না কে মোরা তো বলে মানুষ ময়রা যা বাবু এড়িয়ে যা এই যে আপনার কাছে এতগুলো টাকা নেলা

নিলে যায় নিলে যায় নিলে নাই কামি খুন করেছে নিলে ছলে ছলে আমার বোনকে দিয়ে আমি খুন করেছে এটাই আমার কাহিনী এটাই আমার জীবন ঠিকি বিবিসিরাতে পথে হিত হিত জলে ভিটি এখানেও গেইতি পানি হ্যাঁ আহা হা হা আ पता नहीं कब निकले या फन में है पता नहीं कब में रुला या वेरी वेरी गे। कैसे नमी है आ हा हा आ ना जाने कोई कैसी है जिंदगानी जिंदगानी हमारी अधूरी बसे भी की रिंद जोले की गई थी कमी है आहा, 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 ना जाने कोई आ जाने।

তোর হোটেলে তো সাত বছরের ম্যানেজারই করেছিল কেন তোর কোন খবর সব জেনে গেছিল বলে তুই আমাকেও মারতে চেয়েছিলি কিন্তু কিন্তু ভগবান তোকে সাই দেয় কি বলতো তুই যদি হারামি হোস আমি হারামের হাত বাক্স আমি অবাক হয়ে যাই বিজ্ঞান সব আবিষ্কার করেছি শুধু এই বেইমান খোঁজার যন্ত্রটা আবিষ্কার করতে পারল না চল তোকে নিয়ে খেলবো লুডো সংখ্যা থাকবে দুটো কি বলতো ছক্কা আর দিয়ে চেপে ধরেছি ভুগন ধরা এবার হাত দিয়ে খাবো আমি ছলা আমি ছোলা ছোলা খেতে খেতে মানুষ মারতে তো ভালো লাগে না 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 এখনো মারিনি আইনি হাতে তুলে ঠিক হবে না ছেড়ে দেবো ঠিক আছে ঠিক আছে মা ঠিক আছে ঠিক আছে হ্যাঁ হ্যাঁ চল মা বলে যে তোকে ছেড়ে দিতে আইন হাতে তুলে নেওয়া ঠিক হবে না চল তোকে কি ধামা ঘেমে গেছে মাইরি রুমাল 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 কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে একটু জল হলে ভালো হয় তাইতো জল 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 দেখি আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না কেন আমার যে দম বন্ধ হয়ে আসছে কিটি আমার হাতে বিষ্ণু মেশানো জল খেয়েছে এ মরবি এবার মরবি তুই ঘর তোকে আমি বলেছিলাম না

তোমার শেষ এই খোকা একদম দেখ আজ থেকে তোর মার খাঁদবে না আজ থেকে তোমার হাসবার আনন্দ করবি শুধু হাসবার আনন্দ করবে অনেকদিন পর আমার মায়ের মুখে হাসি দেখলাম আজ আমি ধন্য কি ভাবছেন দৃশ্য শেষ আরে না এখন একটা সিন বাকি আছে আরে রিয়েলিটি শো সিনেমা তো নয় একটু পরেই দেখে নেবেন চলুন সবাই মিলে দেখে নেই পরের সিনটা

এবার যেমন আমাদের ভিত্তি হবে আরে হ্যাঁ তুমি বলেছিলে না যাওয়ার দিনে আমার একটা পুতুল কিনে দেবে আমি এখন গিয়ে কিনে এনে আসছি আর হ্যাঁ তো কোথাও যাবে না আমি যাবো এই প্রদীপটা এই প্রদীপটা আমাকে নিয়ে একেবারে কি বলো ফিরে এলে কেন হ্যাঁ ফিরে এলাম বলছিলাম আর কিছু কি লাগবে আর কিছু লাগবে না শুধু পুতুলটা হলেই হবে বেশ ওকে এই প্রদীপটা আমাকে নিয়ে একবারে পাগল হয়ে গেছে কিন্তু কিন্তু কেন জানি না কিন্তু কেন জানি না যখন থেকে আমি এই দীঘাতে এসেছি তখন থেকে বার বার আমার প্রলয়ের কথা মনে পড়ছে আমি যে প্রলয়কে বলতে চাই আর বলতে আমাকে হবে কারণ কারণ প্রলয় চারে পৃথিবীতে নেই আছে সময় হলে সময় হলে সময় হলে সেই কেতনেই আমি প্রমোদলাল রয় রয় ছোট করে প্রলয় তাই তো ও চিনতে পারছ তাহলে কিভাবে ছিলে তুমি আমাকে পাহাড় থেকে ফেলে দিলে আর আমি মরে গেলাম বিশ্বাস করো প্রলয় আমি তোমাকে মারতে চাই আমার দাদা আমার দাদা আমাকে ভয় দেখে তোমাকে মারতে বাধ্য হয়েছিল আমার দাদা আমার দাদা আমাকে ভয় দেখে এও বলেছে যে প্রলয় থেকে প্রদীপ অনেক ভালো ছেলে মিথ্যা কথা সম্পূর্ণ মিথ্যা কথা এই এই প্রিয়া কি ক্ষতি করেছিলাম আমি আরে ভালোবাসা শিখিয়েছিলে তো তুমি তুমি কেন বলতে না হ্যাঁ হ্যাঁ আমি আমি নিজে হাতে তোমাকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি আমাকে তুমি বলো আমাকে তুমি বলো তারপরেও তুমি বেঁচে আছো কি করে সেটা আমি এখনো বলবো না তাহলে এখন তুমি কি চাও আমার পরাণ যা চাইবে আমি তাই চাইবে বলতে চাইছো তুমি আমারও পোরানো আমার ভাই পেয়েছো ভাই ভয় পাচ্ছে ভয় পাচ্ছো কেন এটা তো ভালোবাসা ফুল যেমন গন্ধকে ভালোবাসে গান যেমন ছন্দকে ভালোবাসে ঠিক তেমনই আমি তোমাকে ভালোবাসি তেমনি আনন্দ আছতাই আচতাই কাছে পাই কাছে পাই এত সুখ এত সুখ অপরূপ অপরূপ মনা শেষ করে দেবো কি বাবা কি বাবা ও আমার কাছে জানতে চেয়েছিলো জানতে চেয়েছিলো আমি বেচে ফিরে এলাম কী করছে ফিরে এলাম কী করে কারণ কারণ ও তোমাকে পাহাড় থেকে ধাপকা দিয়ে ফেলে দিয়েছিল ফেলে দিয়েছিল না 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 ও যে শুনতে চেয়েছে শুনতে চেয়েছে সৌকে আমি সোনা ভয় আমি বলছি তুমি শুনবি হ্যাঁ তুমি যখন আমাকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিলে আমি ঠিক নিচে পড়ে যাওয়ার মুহূর্তে নিচে পড়ে যাইনি আটকে গেছিলাম একটা গাছের ডালে তারপর তারপর এক গুরুজি এসে আমাকে বাঁচিয়ে তোলে এই শোন যতো শোন যতো পরে জানা বলোনা পরে জানা না আমি শুনেনি আমি শুনেনি এই বলে দিলাম কি সনেটা গলি হয়ে গেল যে আমার করে বসে আছে না না তুই রাখছিস না কেন ঠিক ম্যানেজ করে নেব পিয়া ও পিয়া পিয়া হরিদেবপুর ঘর ছিল বন্ধু যারা পরস্পর এলো কালো বৈশাখী ঝড় এক বন্ধু এক বন্ধু আর এক বন্ধুকে করে দিল পর এ আমি প্রমোদলাল রয় মোদলাল রয় ছোট করি ছোট করি প্রলয় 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 তুই বেচাতে কেন মরে গেলে ভালো হতো তাই না রে না না ও কথা বলছি না বলছি প্রিয়া ওইভাবে শুয়ে আছে কেন আরে প্রিয়া বললো প্রদীপ এলে দুজনে একসাথে অন্য একটা জায়গায় যাবো অন্য জায়গা অন্য জায়গা কোথায় আচ্ছা ভাই বলতো তুই তো আমার বন্ধু আমি যখন নিখোঁজ হয়ে গেলাম মিডিয়া থেকে আরম্ভ করে যেখানে যাদের বন্ধু বান্ধব ছিল একে একে সবাই ফোন করে খবর নিচ্ছে অথচ অথচ আমার নাম্বার তোর ফোনে শেপ আছে তুই একবারও ফোনটা করলি না তুই ভেবেছিস তোরা প্রেম করবি আর আমি বসে বসে ফেসবুকে লাইক করবো নাকি কি কাটলা আমি কথা বলি পয়েন্টে এক লাগে জয়েন্টে জয়েন্ট এ এত কথা কেন এত কথা কেন সময় বই যায় নদীর সোতের প্রায় বেশি কথা ভালো নয় প্রেম দেখে যে আমার মনে বলছে ছবি তাই সময় আমি ভালোবাসি তোমায় আমি চাই আমি চাই তার টা ফুটবাই তার ফুটবাই চাল হট চাল হট হট चई hey, nah! hey, ছুটিছে টাকার নেশায় লজ্জা কিনছে হোটেল ডিস্কো প্রতিবাদের একটাই শব্দ